আমরা একদম পাহাড়ের উপরিভাগে এসেছি। উপরিভাগে এসে দেখলাম একটা দোকান, যে দোকানে পাওয়া যাচ্ছে পাইনাপেল আছে। আপনারা এখান থেকে পাইনাপেল নিয়েও খেতে পারেন। আবার এখানে বড় বড় লেবু আছে, লেবু দিয়ে শরবত বানানো হয়। আচ্ছা আঙ্কেল, এটা কিসের শরবত?
লেবু শরবত।
এটাও লেবু শরবত। তারপর দেখছেন এই যে পাইনাপেল সাজিয়ে সাজিয়ে রেখেছে, এর প্রাইস কত করে প্লেট? বিশ টাকা করে। আর এটা কি এখানে? ভর্তা। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, দেখতে পাচ্ছেন পাহাড়ি পেঁপে। আরো একটা জিনিস দেখাবো, মজার একটা জিনিস। আহ, দেখতে পাচ্ছেন এখানে সুপারি, একদম পাহাড়ি সুপারি। আমার কিন্তু সুপারিগুলো দেখে খুব ভালো লাগছে, অনেকদিন পরে পাহাড়ি সুপারিগুলো দেখলাম। আর যারা ট্রেকিং করতে করতে অনেক টায়ার্ড হয়ে যায়, তারা কিন্তু এই যে যা যা দেখিয়েছি তা তা কিন্তু একটু এনার্জি কিন্তু গ্রোথ করে। তো দেখতে পাচ্ছেন আমার পাশে দেখতে পাচ্ছেন পুরা চট্টগ্রাম শহরটা কিন্তু এইদিকেই, আমি যেদিক দিয়ে ইন্ডিকেট করে দেখিয়েছি এদিকে চট্টগ্রাম শহর। আমাদের মেবি আরো উঠতে প্রায় থার্টি মিনিটস লাগবে। তো দেখতে পাচ্ছেন, that's all.